নমস্কার বন্ধুরা, আমার স্বদেশে ঘর কন্যার সকল দর্শক বন্ধুদের আন্তরিক ভালোবাসা ও স্বাগত জানাই। কাছ থেকে বা দূর থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সুস্থ আছেন এবং ভালো আছেন। অনেক দিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। নতুন গৃহ নির্মাণের শুরুতে আমরা বাস্তুপুরুষের কৃপা প্রার্থনার জন্য ভিত পূজা করে থাকি। একে বলা হয় বাস্তু পূজা। পূজা ছাড়াও আমরা আনুষাঙ্গিক কয়েকটি রীতি মেনে থাকি। শুরুতে শুভ দিন ও তিথি মেনে পুরোহিত দিয়ে পুজো করা হয়। কিন্তু বাড়ির নির্মাণের পরেও প্রতি বছর মকর সংক্রান্তির দিন অনেকের এই বাস্তু পূজার রীতি রয়েছে। সাধ্যমতো সামগ্রী দিয়ে পুজো করা হয়। অনেক বাড়ির নির্দিষ্ট শুভ নিয়ম অনুসারে গৃহ নির্মাণ সম্ভব হয় না। হয়তো জমির আকৃতি বা অন্য কোনো প্রতিবন্ধকতার জন্য তখন কিছু করার উপায় থাকে না। এই কারণে বাস্তুদেবের কাছে ক্ষমা প্রার্থনা করে আশীর্বাদ চেয়ে বাস্তু পুজো করা হয়। বাস্তুপুরুষ হল স্থাপত্য কাঠামোর দেবতা এবং প্রতিটি নির্মাণযোগ্য ভূমি হল একটি বাস্তুপুরুষ মণ্ডল। সেই ভবনে বা গৃহে বসবাসমত পরিবারের সদস্যদের জীবনে সামঞ্জস্য আনতে বাস্তুপুরুষ পুজো করা হয়। কারণ বাস্তুপুরুষ মণ্ডল মূলত মহাজাগতিক গতিবিধি অনুযায়ী ভবনের আদি ভৌতিক পরিকল্পনার প্রতিনিধিত্ব করে। বাস্তুপূজা হল বাস্তুপুরুষ এবং দেবী ভূমির সম্মানে সম্পাদিত একটি অনুষ্ঠান। এর উপকারিতা যথেষ্ট রয়েছে। এই পূজা করলে সমস্ত অশুভ শক্তি দূর হয় এবং নেতিবাচক শক্তির হ্রাস পায়। যদি খালি জমি থাকে তাতে ভালো ফসল হয়। পুরোহিত দ্বারা পূজা সম্পাদিত হয়। বাড়ির ঈশান কোণে ঠাকুরঘর করা শুভ বলে মানা হয়। সেই কারণে বাড়ির ছাদে ঈশান কোণে এই পুজো করা হয়। নৈবেদ্য, ফল, মিষ্টি শুদ্ধ নিয়মে পুজো করা হয়। ধুতি এবং ভুজ্জি দক্ষিণা সহকারে পূজা দিয়ে পুরোহিতকে খুশি করা উচিত। এতে মানসিক শান্তি পাওয়া যায়। প্রথমে সিদ্ধিদাতা গণেশের পুজো করার পর বাস্তু পূজার সংকল্প করা হয়। তারপর ভগবান বাসুদেবকে পুষ্পাঞ্জলি এবং অর্ঘ্যদান করা হয়।
পঞ্চপ্রদীপে ঘি কর্পূর দিয়ে বাস্তুদেবের আরতি সম্পূর্ণ করে প্রণাম করতে হয়। বাস্তুদেবের অর্ঘ্যদান মন্ত্র। নমো আধার শক্তি রূপত্তং কুর্মরূপী জনন্দয় গৃহানার্যং ময়দত্তমা চন্দলাকং স্থির ভব। বসুধার নিকট প্রার্থনা। নমো শুভে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।